নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী চেতনানন্দজি মহারাজের লেখা থেকে আলোচনা করব। মহারাজ লিখছেন, মানুষ যতই বিদ্বান, বুদ্ধিমান, ধনবান, শক্তিমান হোক না কেন, অনেক সময় নিজেকে অসহায় মনে করে। সে যখন জীবন পথে কুল কিনারা দেখতে না পায়, তখন ভগবানের কাছে প্রার্থনা করে। আমাদের প্রার্থনার সঙ্গে শ্রীরামকৃষ্ণের প্রার্থনার পার্থক্য রয়েছে। কি সেই পার্থক্য? এক, আমরা অদৃশ্য ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা জানাই, আর ঠাকুর দৃশ্য বা সাক্ষাৎ মা জগদম্বার কাছে প্রার্থনা জানাতেন। দুই, আমাদের প্রার্থনা বেশিরভাগই মৌখিক, অর্থাৎ প্রাণ থেকে আসে না, কিন্তু ঠাকুরের মন মুখ এক হয়ে গিয়েছিল। তার প্রার্থনা ছিল আন্তরিক, অর্থাৎ হৃদয়ের অন্তঃস্থল থেকে আসত। তিন, আমাদের প্রার্থনা বস্তুত মায়ামুখী, অর্থাৎ ভগবানের ঐশ্বর্য চাই। এই বলছি ভগবান তোমার দর্শন চাই, আবার পরমুহূর্তেই বলছি হে ভগবান আমি মা কালীর নামে লটারির টিকিট কিনেছি, যেন জিততে পারি। ঠাকুর যদু মল্লিককে ঠাট্টা করে বলেছিলেন, বুঝেছি তুমি রামজীবনপুরের শিলের মতো, আধখানা গরম আধখানা ঠান্ডা। তোমার ঈশ্বরেতেও মন আছে, আবার সংসারেও মন আছে। কিন্তু ঠাকুর সারা জীবন ভগবানকেই চেয়েছিলেন, তার ঐশ্বর্য চাননি, তাই তার প্রার্থনা বস্তুত ভগবৎমুখী। চার, আমাদের প্রার্থনা ব্যক্তিগত স্বার্থ বিজড়িত, কিন্তু ঠাকুরের প্রার্থনা স্বার্থ শূন্য, জীব কল্যাণের উদ্দেশ্যে। তিনি নিজের জন্য যেসব প্রার্থনা করেছেন তাও অপরের জন্য, কারণ তার নিজের বলতে কিছু ছিল না। পাঁচ, আমাদের প্রার্থনায় ভক্তির অভাব, তাই ভগবানের ওপর জোর করতে পারি না। আবার বিশ্বাসেরও অভাব। প্রার্থনা করে সঙ্গে সঙ্গে উত্তর বা ফল না পেলে ভগবানকে গালমন্দ করি বা নাস্তিকদের দলে নাম লেখাই। প্রার্থনার প্রাণ ভক্তি ও বিশ্বাস। ঠাকুরের প্রার্থনাগুলি তার ভক্তি বিশ্বাসের দ্বারা জীবন্ত হয়ে উঠত। প্রার্থনাকালে ঠাকুরের ভক্তি ও বিশ্বাস কি করে প্রকাশ পেত, প্রত্যক্ষদর্শী স্বামী প্রেমানন্দ স্বামী বিশুদ্ধানন্দকে বলেছিলেন, যা তিনি কাশীতে একুশ দশ উনিশশো একান্ন সালে সাধু ভক্তদের বলেন, বাবুরাম মহারাজ একদিন দক্ষিণেশ্বরে এসেছেন। ঠাকুর ছোট খাটটিতে বসেছিলেন। হঠাৎ ভাবাবিষ্ট হয়ে গান ধরলেন, আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এ দিনে না তারে কেমনে জানা যাবে গো শঙ্করী। গানটি গাইতে গাইতে ভাবাবেশ গভীর থেকে গভীরতর হচ্ছে। ক্রমে উত্তেজিত হয়ে উঠলেন। খাট ছেড়ে দাঁড়িয়ে পরনের কাপড়খানি খুলে দড়ির মতো পাকিয়ে কষে কোমরে বাঁধতে বাঁধতে গানটি গাইছেন ভাবোন্মত্ত। বাবুরাম মহারাজ বললেন, সেই দিন অনুভব হলো সাক্ষাৎ বিশ্বাস যেন শ্রীরামকৃষ্ণ রূপ ধরে আবির্ভূত হয়েছেন। মানুষরূপী ভগবান শ্রীরামকৃষ্ণ আমাদের শিখিয়ে গেলেন কিভাবে ভগবানের কাছে প্রার্থনা করতে হয়। ভগবান পূর্ণ কাম ও মায়াধীশ, তার আবার প্রার্থনা কি? তার ইচ্ছায় জীব জগৎ চলছে। ঠাকুরের এসব প্রার্থনা তার লীলা খেলা মাত্র। তিনি বলতেন, আমার সবকিছু নজিরের জন্য। কি অপূর্ব! আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।